গরিবের জুমার দিন মানেই হচ্ছে একটা হজের সওয়াব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবার কি অবস্থা রোজা রমজানের দিনে? তো আলহামদুলিল্লাহ আমি নিশ্চয়ই অনেক অনেক ভালো আছি। আর আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে আসছি। তো ছোট্ট আকারে সবাই ধৈর্য সহকারে একটু দেখবেন। তো দেখেন, আমি কিন্তু প্রায় সময় ইলিশ মাছ রান্না করি। তো আজকেও বরাবর দুইটা মাছ ভেজেছি, সেগুলো আর কি প্রথমবারের মতো আমি কি বলে পেঁপে দিয়ে রান্না করবো। আমি কখনও কিন্তু আর পেঁপে দিয়ে ইলিশ মাছ খাই নাই, তো আজকে আর কি খাবো সেটাই আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। তো প্রথমে আমি মাছগুলো কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে মাছগুলো, এগুলো হচ্ছে আমি শুধু ভাজবো আর কি, তেলে একটু হলুদ মরিচ দিয়ে বেশি করে দিছি আর কি। তারপরে আরগুলা লেজ মাথা যেগুলো আছে ওগুলো হচ্ছে পেঁপে দিয়ে রান্না করবো আর কি। এই তো আজকে আমার রান্না বান্না এগুলোই। তো বন্ধুরা, আমার ভাইয়েরা আপনারা কেমন আছেন? অনেক দিন ধরে কোনো খোঁজখবর নাই, কেউ লাইক কমেন্ট দিচ্ছেন না কেন? আসলে আমার ভিডিও কি খারাপ হচ্ছে সেটাই নাকি? তো এই যে মাছগুলো মাখতেছি হলুদ মরিচ দিয়ে। তো এখানে আমি একটু বেশি পরিমাণে আর কি মরিচ দিছি, আর রেস্টে রেখে দিছি অনেক সময়, যাতে ভিতরে আর কি ঢোকে। এই যে দেখেন আমি মাছগুলো ভেজে নিয়েছি। তো ইলিশ মাছ আসছে সবারই পছন্দ, সবারই আকর্ষণীয় একটা খাবার এবং ছোট বড় সবাই কিন্তু মজা করে খায়। আর এই যে মুসমুসা ভাজি করে আমি কিন্তু খাবো ইফতারিতে বলতে সরি ভুল, সেহেরি কিংবা সন্ধ্যা রাত্রেও যদি খাওয়া যায়, খালিও খায় আমার স্বামী অনেকটা পছন্দ করে আর কি। তো সাথে একটু কিন্তু মরিচ, তারপরে আর এই পেঁয়াজ দিয়া আমি এই যে দেখেন ভেজে রাখছি উঠাইয়া। তো মাশাআল্লাহ দেখতে কিন্তু লোভনীয় হয়েছে এবং মুখে কিন্তু অনেকের জল আসবে, সেজন্য কিন্তু আমি দায়ী নাই। আর আমারও কিন্তু রান্না করার সময় মনে কয়েছে একটু খাই উঠাইয়া, বুঝছেন? তাই তো খাইতে পারলাম না রোজা যেহেতু। তো যাই হোক, লোভ সামলিয়ে রান্না করছি আর কি। তো এরপরে আবার একই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে এই যে মাছটা প্রথমে একটু কষাইয়ে নেব। কষিয়ে তারপরে হচ্ছে আমি ভালোভাবে একটু কষাবো। আর ইলিশ মাছ বেশি কষানো লাগে না, অল্প কষানোই হয়ে যায় আর কি, মোটামুটি ভালোই হয়। তো আর ইলিশ মাছ আপনি যা দিয়ে রান্না করেন সেটাই তো খেতে অনেকটা মজা হয়, সুস্বাদু হয়, তাই না? তো আপনাদের কেরা কী রকমের কীভাবে আর কি আপনাদের দিনকাল যাচ্ছে? অনেকে তো ঈদের কেনাকাটাও করে ফেলছেন, অনেকে দেখি বর্তমানে ভাইরাল পাকিস্তানি খুব ড্রেসগুলো অনেক চলতেছে, তারপর অনেক হাই কোয়ালিটির দামও। তো আমাদের মতো গরিব মধ্যবিত্ত পরিবারে আর কি যাওয়াটা কেনাটাও অসম্ভব। তাই এবছর কিন্তু এখন পর্যন্ত কোনো কিছুই একটা সুতাও কিনে নাই, আর মনে হয় কেনারও সম্ভাবনাও নাই।
এরপর দেখেন আমি মাছগুলো হচ্ছে ভেঙে দিয়েছি একটু খুন্তি দিয়া, তারপরে মিলিয়ে দেবো তরকারির সাথে। তো এরকমের খেতে নাকি অনেক মজা হয়, আসলে মজা হয়েছিল যখন খাইছি। তারপরে মনে করেন আমি এই যে ভয়েস দিচ্ছি আর কি, তো আসলে অসম্ভব অসম্ভব মজা হয়েছিল। আর আমি প্রথমবার খাইছি যেহেতু, বলেন তো কি যে মজা আসলে বলে বোঝাতে পারবো না। আর আপনারা তো মনে করেন সেটা মিস করবেন, সেটাও তো আমার বলার কিছু নাই আর কি। যাই হোক, সবাই বাসায় রান্না করে এরকমের খাইবেন আর কি। তো আমিও রান্না করে খেয়েছি প্রথমবার। এর আগে অনেক মাছ খাইছি, কিন্তু আমার পেঁপে দিয়ে কখনোই খাওয়া হয় নাই। তো আলহামদুলিল্লাহ সবাই কেনাকাটা করেন পরিবার পরিজন আত্মীয় স্বজনের জন্য, সবাই সুন্দরভাবে ঈদ উদযাপন করেন। সবার জন্য অনেক শুভকামনা রইল। আর যাদের আশেপাশের লোকজন অসহায় অভাবগ্রস্ত আত্মীয় স্বজন আছে, সবাই সবাইকে ভালোবাসা দিয়ে তারপরে হচ্ছে আপনারা আনন্দ উপভোগ করবেন। আর আমাদের কপাল এতই খারাপ যে আমার ওই পরিস্থিতি নাই, কাউকে কোনো কিছুই দিতে পারবে না, নিজেও কোনো কিছুই নেই নেই এখন আর কি, আর নেওয়ারও সম্ভাবনা নাই যেহেতু 21 রোজা চলে আসছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া, যেভাবে আল্লাহ রাখে ভালোই রাখে। তো আল্লাহর দরবারে লাখ লাখ দোয়া আর শুকরিয়া আদায় করছি। হয়তো বা কেনাকাটা করব, সেটা ঈদের পরও হইতে পারে, এরকমের আর কি আমার চিন্তা ধারণা আছে। তো লাস্টের শেষ অংশ হচ্ছে আজকের ইফতারি। তো ইফতারিতে কোনো ভাজা পোড়াই ছিল না, একটু সামান্য ফলমূল ছিল। তো এটা দিয়ে আমরা মাশাআল্লাহ ইফতারি সেরেছি। আর আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো হয়েছে আজকের আমার আর বলক, তারপর আজকের দিনটা ভালোভাবেই কাটছে। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।